গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নানান পদের মশলা দিয়ে তৈরি দেশীয় স্বাদের সব ধরনের মুখরোচক খাবারের পরিবেশন নিয়ে যাত্রা শুরু করেছে পাঁচ ফোড়ন রেস্টুরেন্ট। বৃহস্পতিবার রাতে নগরীর চকবাজার সিস্টেম ইম্পেরিয়াল কমপ্লেক্সের দশম তলায় এই রেস্টুরেন্টের শুভ উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পাঁচ ফোড়ন রেস্টুরেন্ট গ্রুপের সিইও মোহাম্মদ শোয়েব ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধন শেষে মেয়র রেস্টুরেন্টটি পরিদর্শন করে এই আয়োজনের প্রশংসা করে খাবারের গুণগত মান বজায় রাখার পরামর্শ দেন এবং এমন উদ্যোগকে সাধুবাদ জানান।
এই রেস্টুরেন্ট ইয়ান আসলে দিলাম তারা খানা টানার জিয়ান মেনু একদম বাঙালিয়ানাত ভরপুর। আর জিয়ান কৃষ্টি ঐতিহ্য, এই ঐতিহ্য তারা ধরে রাখবার চেষ্টা করছে এবং আমি মনে করি যে শুরুয়ান বেগুনেরই ভালো হয়, কিন্তু ইয়ান ধরে রাখুন না ভেরি ইম্পর্টেন্ট। তারা মনে করি যে কোয়ালিটি ধরে রাখতে পারলে গ্রাহকের অভাব হইতো না। এখনও কিন্তু বহুত রেস্টুরেন্ট নামে কিন্তু চলে, বাপদাদা ভালো করে গিয়ে, বাপদাদার বাপদাদা ভালো করে গিয়ে, এখনও কিন্তু জেনারেশন টু জেনারেশন রেস্টুরেন্ট কিন্তু ইয়ান বিজনেস করে, শুধুমাত্র কোয়ালিটি ধরে রাখানোর কারণে। কাজে আর তো পাঁচ পাঁচ ফোড়নের ব্যাপারে আর যে বক্তব্য বোধ কোয়ালিটি ধরে রাখা পড়ে। আজি আর যে পরিবেশনায় দেখি এই পরিবেশনা উদা আজি আর লাইন ইয়ান রেগুলার তারা ধরে রাখিব।
দেশীয় স্বাদের খাবারে সন্তোষ প্রকাশ করেন আগত ভোক্তারা।
চট্টগ্রামবাসীদের জন্য এত সুন্দর একটা পরিবেশ আয়োজন করছে পাঁচফোড়ন, অসংখ্য ধন্যবাদ। এবং খাবারগুলো খুবই মজা, বিশেষ করে আমাদের ওরস বুনেশের নলা, এটা আসলে একটা চমৎকার একটা উপহার আমাদের চট্টগ্রামবাসীদের জন্য। আমরা পাঁচফোড়নের পরিবারের সদস্যদের জন্য সবার জন্য দোয়া করি, তারা যেন আরো ভালো করে সফলতা পায়। আসলে খুব ভালো এবং মানুষের জন্য খুব সুন্দর পরিবেশ, খাবারের দামও সাশ্রয়।
না, অসাধারণ, খুবই ভালো। আসলে এই যে চালের রুটির সাথে হাঁসের মাংস, বট, নলা, ছাগলের পায়া, খুবই সুস্বাদু।
পাঁচ ফোড়ন রেস্টুরেন্টের প্রতিটি রান্নায় বিভিন্ন প্রকারের মশলার পাশাপাশি যুক্ত করা হয় ভিন্ন জাতের মশলাও, যা খাবারের মান আরও বৃদ্ধি করে।
আমরা এখানে বাংলার যে ঐতিহ্য খানাগুলা রাখবো বা রাখতে চেষ্টা করব। আমরা গ্রামের বাড়িতে যে আমাদের মায়ের হাতে যে রান্না খাই, বাটা মরিচ বা পেঁয়াজ বাটা সব কিছু বাটা দিয়ে আমরা ওইভাবে এই পাঁচফোড়ন রেস্টুরেন্টটা করে নিব। যে আমরা এই পাঁচফোড়নে কিছু স্পেশাল মশলা ব্যবহার করব। আসলে এগুলো আসলে সব রেস্টুরেন্টে পাওয়া যাচ্ছে না বা যায় না। তো আমরা বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট মানে যাচাই বাছাই করে এই মশলাগুলো সংগ্রহ করেছি। আমাদের সব দিকে দিয়ে ইনশাল্লাহ খাওয়ার দিক দিয়ে ভালো পাবেন, সার্ভিসের দিক দিয়ে ভালো পাবেন। আমাদের সব দিকে এ টু জেড আমরা কাস্টমারকে সন্তুষ্ট বা স্যাটিসফাই করবো।
সাশ্রয়ী মূল্যে সুস্বাদু দেশীয় রান্না খেতে পাঁচ ফোড়ন রেস্টুরেন্টে আসার আহ্বান জানিয়েছেন রেস্টুরেন্টের সিইও মোহাম্মদ শোয়েব।
আজকে আমরা চট্টগ্রামে চকবাজার প্রাইম লোকেশনে অলিখা মসজিদের অপোজিটেই আমরা পাঁচফোড়ন নামে একটা বাংলা রেস্টুরেন্ট উদ্বোধন করেছি। এই পাঁচফোড়ন নামটা দেওয়ার কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা খাবারের মধ্যে পাঁচফোড়নের একটা স্মেল খুঁজে পাই। আর আমরা ছোটবেলা থেকে যেই মায়ের হাতের বাটা মশলার যে রান্নাটার স্বাদ নিয়ে বড় হয়েছি, ওই রান্নাটা আসলে আমরা এখন পাই না। এই ঐতিহ্যটাকে ফিরিয়ে আনার জন্য আমরা এখন চেষ্টা করছি এই পাঁচফোড়নের মাধ্যমে ওই খাবারের অথেন্টিক স্বাদটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। যেমন আমাদের আগের ছোটবেলায় বাটা মশলায় আমরা যে মাছ খেতাম, যে ভর্তাগুলো খেতাম, ওই অথেন্টিক খাবারগুলোই আমরা এই পাঁচফোড়নের মাধ্যমে আপনাদের চট্টগ্রামবাসীকে আমরা উপহার দিব। এবং সেই ছোটবেলার ঐতিহ্যগুলোই আমরা বিভিন্ন এখানে ডেকোরেশন করেছি। যে ছোটবেলার এই খেলাধুলা করতাম আমরা, প্রত্যেকটা খেলাধুলার মাধ্যমে এবং খেলাধুলার যে ছবিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের খাবারের টেস্টটাও সেই মায়ের হাতের একদম অথেন্টিক খাবারটা আমরা পাচ্ছি। এইটা নিয়েই আমরা আজকে পাঁচফোড়ন রেস্টুরেন্টটা চকবাজারের যাত্রা শুরু করলাম।
ত্রিশ টাকা থেকে শুরু করে একশো টাকায় আনলিমিটেড খাওয়ার ব্যবস্থা থাকছে এই রেস্টুরেন্টে। আরও রয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরস বিরিয়ানি, দেশি হাঁসের মাংস, নলাসহ সব ধরনের মুখরোচক খাবার। Desk report, S N T V.